আসসালাম আলাইকুম প্রিয় ভিয়ার্স আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ কিছু আরবি বাক্য নিয়ে সৌদি আরবি ভাষা শিখুন সহজ উপায়ে খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন আমার একজন লোক দরকার এর আরবি বাক্যটি হবে আনা আবগাহেদ অহেদ নফর এখানে আনা অর্থ আমার আবগাহ অর্থ লাগবে বা দরকার অহেদ অর্থ এক নফর অর্থ লোক আন আব গাহেদ নফর আমার একজন লোক দরকার তুমি আমার সাথে কাজ করবে এর আরবি ভক্তি হবে ইন্টার সুগল আনেস্তা ও যাওয়া এখানে ইনটা অর্থ তুমি সুগল অর্থ কাজ করা আনাস্ত আজ অর্থ আমার সাথে ইন্টার সুগল আনেস্তা ও যাওয়া তুমি আমার সাথে কাজ করবে হ্যাঁ আমি কাজ করব এর আরবি বাক্যটি হবে আইওয়া আনাসাউ সুগল এখানে আইওয়া অর্থ হ্যাঁ আনা অর্থ আমি সাউয়ে অর্থ করা সুগল অর্থ কাজ আইওয়া আনাসাউ সুগল হ্যাঁ আমি কাজ করব ঠিক আছে তুমি আগামী এসো এর আরবি বাক্যটি হবে তাইয়াব ইনতা ইজি বুখরা এখানে তাইয়াব হ ঠিক আছে ইনতা অর্থ তুমি ইজ অর্থ আশা বখরাস হো আগামি তাই এটা ইতাই সে বখরা ঠিক আছে তুমি আগামী কালে বস আমি আগামী কাল আসব এর আরবে বাকতে হবে মুদে আনা ইসে বখরা এখানে মুদের অর্থ বস আনা অর্থ আমি ইসে অর্থ আশা বখরাস অর্থ আগামি কাল মুদে আনা ইসে বখরা বস আমি আগামী কাল আসব এত পরে যাব এর আরবে বাকতে হবে বাদ শায়ারো এখানে বাদশ্রয়ার হ একটু পরে রোহ হ যাওয়া বাদশ্রয়া একটু পরে যাব এখন আমার কাজ নাই এর আরবি হবে আলহিনানা মা ফিসু বল এখানে আলহিন অর্থ এখন আনা অর্থ আমার মাফিশুগল বল অর্থ কাজ নাই আলহিনানা মা ফিসু বল এখন আমার কাজ নাই তোমার কাজ নাই এর আরবি হবে ইনতা মাফ ফিসু বল এখানে ইন্টার অর্থ তোমার সুগল অর্থ কাজ মাফি সুগল অর্থ কাজ নাই ইন্টার মাফি সুগল তোমার কাজ নাই আমি জানি তুমি নতুন এর আরবি বাক্যটি হবে আনা মালুম ইনফিনিটিভ এখানে আনা অর্থ আমি মালুম অর্থ জানা ইন্টার অর্থ তুমি জেদিদ অর্থ নতুন আনা মালুম ইনফিনিটিভ আমি জানি তুমি নতুন আমি বুঝি একটু একটু এর আগে বাকটি হবে আনা মালুম সোয়াই সোয়াই এখানে আনা অর্থ আমি মালুম অর্থ বোঝা সোয়াই সোয়াই অর্থ একটু একটু আনা মালুম সোয়াই সোয়াই আমি বুঝি একটু একটু আমি নতুন লোক এর আগে বাকটি হবে আনা জেদিদ নাফর এখানে আনা অর্থ আমি জেদিদ অর্থ নতুন নফর অর্থ লোক আনা জেদিদ নাফর আমি নতুন লোক আমি আরবি বুঝি না এর আরবি বাক্যটি হবে আনা মাফি আলম আরবি এখানে আনা অর্থ আমি মালুম অর্থ জানা বা বুঝা মাফি আলম অর্থ বুঝি না আনা মাফি আলম আরবি আমি আরবি বুঝি না আমার অবশ্যই টাকা লাগবে এর আরবি বাক্যটি হবে আনা আব্দুল আজিম ফুলুস এখানে আনা অর্থ আমার লাভগা অর্থ লাগবে লাজিম অর্থ অবশ্যই ফুলুস অর্থ টাকা

এখানে অর্থ সে আলিবাবা অর্থ চোর কয়েস অর্থ ভালো মাফি ভালো না আলী সে না। কি বলো তুমি এর আরবিপাকটি হবে এস কালামিন্তা এখানে এস অর্থ কি কালাম অর্থ বলা ইন্দা অর্থ তুমি এসকালাম ইন্দা কি বলো তুমি আমার সাথে টাকা নাই এর আরবি হবে আর বাকটি হবে মাফি ফুলুস এখানে আনা অর্থ আমার সাসার অর্থ সাথে মাফি অর্থ নাই ফুলুস অর্থ টাকা আনাসসা মাফি ফুলুস আমার সাথে টাকা নাই কেন কি সমস্যা তোমার এর আরবি হবে লেশ এস মুশকিলা ইনতা এখানে লেশ অর্থ কেন এস অর্থ কি মুশকিল অর্থ সমস্যা এটা সহ তোমার লেশ এস মুশকিলা ইনতা কেন কি সমস্যা তোমার আমার অনেক সমস্যা আছে এর আরবি হবে আনা ফি মুশকিলা এখানে আনা অর্থ আমার ফি অর্থ আছে যিয়াদা অর্থ অনেক মুশকিল অর্থ সমস্যা আনা ফি মুশকিলা আমার অনেক সমস্যা আছে সে কোথায় গিয়েছে এর আরবি বাক্যটি হবে ফা আইন রু এখানে who are সে when অর্থ, কোথায় who are who যাওয়া who are when সে কোথায় গিয়েছে কিভাবে কাজটি করব এর আরবি হবে keep so সুগল। should এখানে কে ফর কিভাবে সো উই করা সুগল আর কাজ কে ফর সুগল কিভাবে কাজটি করব আপনি এখন টাকা দিবেন এর আরবি বাক্যটি হবে ইন তাহসিন আতি ফুলুস এখানে ইন্ট অর্থ তুমি বা আপনি আতি অর্থ দেওয়া ফুলুস অর্থ টাকা ইন্ত আল হিন আতি ফুলুস আপনি এখন টাকা দিবেন একটু ধৈর্য ধরে আহমেদ এর আরবি বাক্যটি হবে সবর শুয়া আহমেদ। এখানে সবর অর্থ ধৈর্য শুয়া অর্থ একটু ইয়াহমেদ অর্থ আহমেদ সবর শুয়া একটু ধৈর্য ধর আহমেদ তোমার কি লাগবে এর আরবী বাক্যটি হবে ইনতা এশাবগা এখানে ইনতা অর্থ তোমার এশ অর্থ কি আবগা অর্থ লাগবে ইনতা এশাবগা তোমার কি লাগবে এটা কে ভেঙেছে এর আরবী বাক্যটি হবে হাদামিন কাছিয়ার এখানে হাদা অর্থ এটা মিন অর্থ কে কাচার অর্থ ভাঙা হাদামিন কাছিয়ার এটা কে ভেঙেছে আমার সাথে এখন টাকা নাই এর আরবি হবে আলহিন আনাস্তাফসা মাফি ফুলুস এখানে আলহিন অর্থ এখন আনাস্তাফসা অর্থ আমার সাথে মাফি ফুলুস অর্থ টাকা নাই আলহিন আনাস্তাফসা মাফি ফুলুস আমার সাথে এখন টাকা নাই আগামীকাল টাকা দিব এর আরবি হবে বখরা আতি ফুলুস এখানে বোখরা অর্থ আগামীকাল আতি অর্থ দেওয়া ফুলুস অর্থ টাকা বখরা আতি ফুলুস আগামি টাকা দিব আমি দেখি নাই এর আরবিবাকতে হবে আনা মা শুফ এখানে আনা অর্থ আমি শুফ অর্থ দেখা মাফ শুফ অর্থ না দেখা আনা মাফ শুফ আমি দেখি নাই বস আমার টাকা লাগবে এর আরবিবাকতে হবে মুদির আনা আবগা ফুলুস এখানে মুদির অর্থ বস আনা অর্থ আমার আবগা অর্থ লাগবে ফুলস অর্থ টাকা মুদির আনা আবগ ফুলস বস আমার টাকা লাগবে আমি জানি দশ দিন বাকি এর আরবি বাক্যটি হবে আনা মালুম আশারাইয়াম বাগি এখানে আনা অর্থ আমি মালুম অর্থ জানা আশার অর্থ দশ ইয়ম অর্থ দিন বাগি অর্থ বাকি আনা মালুম আশারাইয়াম বাকি। আমি জানি দশ দিন বাকি আমি এখনই যাব এর আরবিটি হবে আনারহ আলহিন এখানে আনার এখনি রুহর আলহীন আমি যাব আমি কিভাবে যাব এর আরবি পাকটি হবে কেফরু এখানে আনা অর্থ আমি সামি অর্থ কিভাবে রুহর্থ যাওয়া কেফরো আমি কিভাবে যাব